আমি শুধু ভাত করে নিয়েছি আর রাতের একটা তরকারি করেছি। আর ভাতটা একটু গলা গলা ভাত করেছি যাতে মেখে একেবারে বাটিতে নিয়ে আমি খেতে পারি। আসলে 3-4 দিন ধরে আমি রান্নাঘরে যেতেও পারিনি, কোনো রান্না টান্না করতেও পারিনি। আমার বোন আমাকে কিছু কিছু রান্না পাঠিয়ে দিয়েছে। আমি শুধু ওই ভাতটা করে নিয়েছি, ভাতটা একটু গলা গলা করেছি, সেই ভাতটা মেখে সেই রান্নাগুলো দিয়ে খাবো।
কচু শাকের ঘন্ট পাঠিয়েছে, সেটা নেব একটু। এইটাই আমি মুখে বেশ রুচি ফিরে আসবে, এইটা দিয়ে মেখে নেব। বেশি খাবো না আজকে, অল্প খাবো, আবার কাল খাবো। ভাতটা আমি ততক্ষণ মেখে নিই খুব ভালোভাবে। ভাতটা
এই যে মেখে নিয়েছি, এটা আমি এবার খাবো। কচু শাক দিয়ে মেখেছি। কচু শাকের ঘন্টটা এত ভালো হয়েছে, আমার এই ভিডিও যদি আমার বোন দেখে তাহলে আমি তাকে বলছি যে খুব সুন্দর হয়েছে। এইটা খেয়ে আমার মুখটা ছেড়ে যাচ্ছে। মাছের ঝোলটা হয়তো ভালো লাগবে না খেতে, মুখে রুচি আসবে না। কচু শাকটা খুব ভালো হয়েছে।
এবার প্রেসার কুকারে চটজলদি একটা রান্না তোমাদের সাথে শেয়ার করছি। এগুলো কুদরি, বেশ বড় বড় সাইজের কুদরি, পটলের থেকে হয়তো একটু ছোট। ফ্রিজে ছিল, বেশি দিন থাকতো না, আমি বার করে নিয়েছি। শরীরটা খুব একটা ভালো নেই বলে কোনো রকমে রান্না করব। এরকম লম্বা লম্বি কেটে নিয়েছি। আমি প্রেসার কুকারেই রান্নাটা করব, খুব একটা বেশিক্ষণ ধরে দাঁড়িয়ে থেকে নাড়ানাড়ি করে রান্নাটা করতে পারবো না, তাই প্রেসার কুকারে একটু আলু ওই সাইজের কেটে দিয়েছি, কুদরিটাও ওরকম আধখানা লম্বা করে কেটে দিয়ে দিলাম, একটু লবণ দিলাম আর সামান্য একটু জল দিয়ে দেব, তা আলুগুলো মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। এবারে সিদ্ধ হয়ে থাকবে প্রেসার কুকারে। আমি তেলেতে, সর্ষের তেলে 5 ফোড়ন তেজপাতা দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা বেশ ভালো করে ভাজা হলে পরে একটু আদা বাটা দিলাম, একটু রসুন বাটা দেব। রান্নাটা সিদ্ধ করে করছি বলেই কিন্তু মশলাটা বেশ ভালো করে কষিয়ে নিয়ে করব। ঝাল হয়তো বেশি দেব না, খুব একটা ঝাল খেতে পারবো না। আমি রসুন বাটা, টমেটো পেস্ট আর আদা বাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবারে একটু হলুদ দিলাম। আর যে মশলাটার জন্যে রান্নাটা ভালো হবে সেটা হলো ম্যাগির ম্যাজিক মশলা আমি দিয়ে দিলাম, অন্য আর কোনো মশলা দিলাম না। এই ম্যাজিক মশলাটার জন্যে কিন্তু ওই সিদ্ধ করে রাখা আলু কুদরিটা টেস্ট খুব বাড়িয়ে দেবে। আর যেহেতু সিদ্ধ করে করছি তাই কিন্তু মশলাটা আমি একটু বেশিক্ষণ ধরেই কষতে থাকবো।
মশলাটা অনেকক্ষণ ধরে কষে যখন তেলটা ছেড়ে দেবে তখন ওই সিদ্ধ করে রাখা আলু কুদরিটা দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালোভাবে সমস্ত মশলাটা সিদ্ধ মধ্যে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশে গেলে পরে আমি একটু রান্নাটার ব্যালেন্স হওয়ার জন্যে গুড় দিয়ে দেব। গুড়টা দিয়ে দেবার পরে আমি আর বেশিক্ষণ দেখাবো না, আমি জল দিয়ে ভালোভাবে তরকারিটা ফুটিয়ে নিয়েছি। রেডি হয়ে গেছে আলু কুদরির ডালনা। এই ডালনাটা আমি রাতের জন্য রেডি করে রাখলাম। আর আগেই তোমাদের বলেছি শরীরটা ভালো নেই বলে আমার বোন আমাকে লাঞ্চ পাঠিয়ে দিয়েছে, মাছের ঝোল আর কচু শাক ঘন্ট, সাথে একটু কেক করেও পাঠিয়েছে জলখাবারের জন্য। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু জানিও। আজ আর বেশি কথা বলবো না, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।